This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মাস চারেক আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে BANGLADESH ছেড়েছেন তিনি। তারপর তার বিরুদ্ধে গণহত্যা সহ অনেক মামলা হয়েছে। এবার শেখ হাসিনার ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত তথ্য খতিয়ে দেখতে চাইছে Bangladesh Financial Intelligence Unit B F I U, Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ। শুধু শেখ হাসিনাই নয়, তার বোন শেখ রেহানার ব্যাংক অ্যাকাউন্টেরও তথ্য চাওয়া হয়েছে। একই সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের ব্যাংক হিসাবেরও তথ্য তলব করা হয়েছে। BANGLADESH এর সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এই নির্দেশ পাঠানো হয়েছে। জুলাইয়ের শুরু থেকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে BANGLADESH. আন্দোলনের জেরে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দেন তিনি। ওই দিনই বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ঢাকা ছাড়েন হাসিনা। তার পদত্যাগের তিন দিন পরে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে BANGLADESH এ অন্তর্বর্তী সরকার গঠন হয়। এরপর হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলা দায়ের হয়। BANGLADESH এ হাসিনার ফেরার রাস্তা বন্ধ করতেই এইসব মামলা করা হয়েছে কিনা সেই প্রশ্ন ওঠে। BANGLADESH এর বর্তমান পরিস্থিতি নিয়ে সম্প্রতি উদ্বেগ প্রকাশ করে Sheikh Hasina বলেন, কোটা সংস্কার আন্দোলন আসলে তাঁর বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল। মোহাম্মদ ইউনূসকে এর মাস্টারমাইন্ড বলে বর্ণনা করেন। বর্তমানে ফের উত্তপ্ত BANGLADESH, হিন্দু সহ সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হামলা চলছে। সেই সঙ্গে হাসিনা ও রেহানার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য জানতে উঠে পড়ে লাগল বিএফআইইউ। তাদের ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ছাড়াও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের হিসাবও চাওয়া হয়েছে। ওই ট্রাস্টের চেয়ারপারসন Sheikh Hasina, তার বোন শেখ রেহানা ট্রাস্টের অন্যতম ট্রাস্টি। Sheikh Hasina ও শেখ রেহানা কোনো ধরনের আর্থিক অপরাধের সঙ্গে যুক্ত ছিলেন কিনা, কিংবা কারা ট্রাস্টে টাকা দিয়েছেন এবং এই ট্রাস্টের টাকা কি কাজে ব্যবহার করা হয়েছে তা খতিয়ে দেখতে ব্যাংক অ্যাকাউন্টের হিসাব তলব করা হয়েছে। বিএফআইইউ এর নির্দেশিকায় আরও বলা হয়েছে, সংশ্লিষ্ট ব্যক্তিদের তথ্য বা নথি, অ্যাকাউন্ট খোলার ফর্ম, কেওয়াইসি এবং লেনদেনের বিবরণ ব্যাংকের পাঁচটি কর্মদিবসের মধ্যে জমা দিতে হবে। একই সঙ্গে চৌধুরী জাফরুল্লাহ সারাফাত, তার ভাই চৌধুরী হাবিবুল্লাহ সারাফাত এবং ডালিয়া চৌধুরীর ব্যাংক অ্যাকাউন্টের তথ্যও চাওয়া হয়েছে। এর আগে জাফরুল্লাহ ও হাবিবুল্লাহ চৌধুরীর ভাই ও পদ্মা ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান চৌধুরী নাফিস সারাফাতের ব্যাংক অ্যাকাউন্টও বাজেয়াপ্ত করা হয়। T V nine Bangla digital.
স্বাস্থ্যের নারী নক্ষত্র জানি আমি, পান থেকে চুন খসলেও টের পাই। আমি সৌরভ, খবরের ছক্কা হাঁকাই। হাসপাতালের সব খবর জানাবো আমি। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।